কত হন আপনি?
বেশি মানে ছোটই করেই বলি আর কি। সত্যি কথা যেটা, সেটা হচ্ছে যে আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা হৃদ্যতার কোনো অভাব আমার কখনো ছিল। আজকে বারো বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কোনো কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি। আমি কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি নাই। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনা করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে আমার উপরে এসে পড়বে। সো গতকাল তেইশ তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমিই নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের আমার আপনারা আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি বলার নেই এখানে, আমি আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করবে না এটা বলো।
আমি তো করবোই না, আমি তো ভাই
ওকে, শেষ করে দাও। জয় ওকে, জয় ওকে, তোমার ওকে,
লাঠি হাতে কেন? লাঠি
না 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 আমি বলি আমি বলেছি কিন্তু প্রথমে আমাদের ক্লিয়ার করে নিয়েছি, ক্লিয়ার করে নিয়েছি।
জয় তোমার শেষ।
আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা
জয় বলে আমি করেছি এটা, আপনি এটা বলেন, স্বীকার করেন আমি যেটা করেছি সেটা আপনি করেছি এটা করবেন বলেন, বলেন আমি করেছি এটা করবেন বলেন।
ভাই কালকে আপনারা ছাড়াও ভাই আপনারা ছাড়া বাইরের লোক থাকলে ছিল ভাই। ভবিষ্যতে আমি সহ ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবো।
এবং আপনি করেছেন এটা স্বীকার করেন। আপনারটা আপনারটা বলেন যে আমি করেছি এটা, আমি আমাকে
আমি আমি fdc বলেছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমাদের কাছে বাইরের লোক
আপনি এর মধ্যে আসেন,
আমার সাথে ছিল, আমি কিন্তু আগে আমি ক্লিয়ার করছি ভাই।
আপনি আসেন।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে বলছি। কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আমি ভাই আমি বলি,
স্বীকার করতে হবে।
আমি ভাই
আপনার অপরাধ আপনি স্বীকার করতেছেন না, এত এত ভিডিও ফুটেজ।
আমি তো ভাই দেখা করে আমার কিছু বলার নাই। তাদেরকে কতদূর ভালোবাসি এটা তার কাছে জিজ্ঞেস করেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, এর থেকে আর কি বলার।
ভাই, এটা তো ওটা চাপটা বলে গেল, ও তো কোনো আচরণ করে কেন?